সুন্নি মহাসম্মেলন ছাব্বিশ তারিখে যে সম্মেলনটা হইল, একটা কালবেলা একটা রিপোর্ট করছে। এই ডগ এদিকে তাকা, এখানে কথা বলতেছি, কথা শোন, এদিকে তাকা, এদিকে তাকা, এই পাগলা এদিকে তাকা, আমি কথা বলতেছি, পয়েন্টে কথা বলতেছি, কথাটা শুনতে হবে। ও কথা শুনতো না, ঠিক আছে, এখন কথা বলতেছি, কথা শুনতো না। সুন্নি মহাসম্মেলন ছাব্বিশ তারিখে গেল, ইলেকট্রিক মিডিয়া নিউজ মিডিয়াতে এগুলো প্রচার যদি নাও করে, এগুলো যদি প্রচার না করে, দরকার নাই, তাদের প্রচার করার কোনো দরকার নাই। তারা তারা তো এই শাহবাগে, শাহবাগীরা যদি একটু জ্বালা পিছন দিয়ে যদি বায়ু ছাড়ে, তারা সেইগুলো প্রচার করে। এই এদিকে তাকাও, কথা কিন্তু শুনতে হবে, তা কথা শুনতই না। তো বলতেছিলাম, ইলেকট্রনিক মিডিয়া নিউজ মিডিয়া যতগুলো মিডিয়া আছে, শাহবাগীরা যদি একটু বাইপাসও করে পিছন দিকে, সেগুলো তারা রাত তো দিন চব্বিশ ঘন্টা সে রিপোর্ট করে। কিন্তু এই যে ছাব্বিশ তারিখে যে সম্মেলনটা গেল, সেখানে একটা রিপোর্ট করছে সুন্নিরা নাকি বিড়ি খায়। আসলে কি সুন্নিরা সমাবেশে যে বিড়ি খাইলো কারা? আমি চিন্তা করলে আমি বিড়িটা খাইলো কারা, ঠিক আছে, বিড়িটা খাইলো কারা? আসলে সুন্নি তো দেখলাম যে তাদের কালবেলা যে রিপোর্টটা কিন্তু ঠিক আছে। ওই আমার আমি কথা বলতেছি চলে গেল, বৃষ্টি পড়তেছে তুমি চলে যাচ্ছ, আমার একা একা ফালা চলে যাচ্ছ। ওদিকে কালবেলা রিপোর্ট করছে তারা সমাবেশে বিড়ি খায়, তুমি কথা তুমি চলে গেলে আমার ফালায়া, সব কথা পছন্দ হয় না। তো তোরা যে সুন্নি, যে তোরা যে ইসলামী মহাশয় সুন্নি মহাসম্মেলনে যা বিড়িটা খাইলি, মাথায় কালেমা বাজে, কি কালেমার সাথে বেদবি হয় নাই? তার রিপোর্ট করা ঠিক আছে, তার রিপোর্ট করা ঠিক আছে, তার তো অন্য কিছু খাইতে পারতো, ভালো কিছু খাইতে পারতো, তো বিড়ি খাইতে হইব কেন? আচ্ছা, তোরা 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 বিড়িটা যখন খাইলি তখন মাথার কালেমাটা খুলে খা। তোর তোদের ভিতরে যদি বিন্দু পরিমাণ যদি ইমান যদি থাকতো, তাহলে তোরা কি এই কাজটা করতি? কোনোদিন এই কাজটা তারা করতো না। কিন্তু তারা কালেমার সাথে বেয়াদবি করছে, কালবেলা রিপোর্ট রিপোর্ট করছে, এটা আসলে ঠিক রিপোর্টই করছে। তোরা বিড়ি খাবি, তোরা অষ্টমে যা বিড়ি খা, অনেকেরই আছে বাথরুম ক্লিয়ার হয় না, অষ্টমে গেলে বিড়ি খাইলে বাথরুম ক্লিয়ার হয়, তোরা এইখানে খা, তোরা সমাবেশে বিড়িটা খাইলে এটা মুসলমানদের জন্য যারা সম্মেলন করছে তাদের অপমান ছাড়া কি হতে পারে? এটা সম্মানজনক না। এবার দ্বিতীয় কথা, দ্বিতীয় বল, দ্বিতীয় কথা, এই যে কালবেলা যে রিপোর্টে কালবেলার যে এই রিপোর্টটা করলো, তার একটা রিপোর্ট করতে পারতো না? ইসলামী মহাসম্মেলন সুন্নি সব মহাসম্মেলনের অনুমতি দিল না, এটা কিন্তু তাহলে একবার রিপোর্ট করে নাই। কেন অনুমতি দিল না? ঢাকা সোহরাওয়ার্দী অনুমতি দেওয়ার কথা ছিল, সেখানে অনুমতি ক্যান্সেল করলো। গোলাপবাগে অনুমতি দেওয়া দিছিল, সেখানে ক্যান্সেল করলো। রাষ্ট্র দিল জাতীয় প্রেস ক্লাব। কেন? তোরা তো হেডা, তোরা তো সাপ, তোমার তাদেরকে শাহবাগে বলতে আমার বাধ্য হচ্ছে। কি তারা কি পারতো না এটা কি নিউজ মিডিয়া করতে, এটা কি প্রচার করতে পারতো না? প্রশাসন কেন তাদেরকে সম্মেলন করতে দিল না? মানে আমা-, আমাদের বুঝতে বাকি নাই, আমাদের বুঝতে বাকি নাই। যদি ইসলামিক কোনো দল যদি কোনো, কোনো সমাবেশ করে, তাদের চোখে পড়ে না, তাদের চোখে পড়ে না এগুলো। কেন করবে? তারা তো শাহবাগী।